भाई गाड़ी में बम था।
ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা একটা খুবই মর্মান্তিক ঘটনা। হ্যাঁ, খুবই মর্মান্তিক ঘটনা দিল্লির লালকেল্লায়। এটা কালকে সন্ধ্যার ঘটনা। কালকে সন্ধ্যায় কটায় টাইমটা আমার এক্স্যাক্ট মনে নেই। কাল সন্ধ্যায় এই মর্মান্তিক ঘটনাটা ঘটেছে। একটা চার চাকার ভিতরে বিস্ফোরণ হয়েছে। হুম, বিস্ফোরণ হয়েছে। এবার এক একজনের এক এক রকম মন্তব্য এটা নিয়ে। আমি যেই সোর্সে ভিডিওগুলো তোমাদের দেখাচ্ছি, এটা আমি একটা এবিপি আনন্দের একটা ফেসবুক চ্যানেল থেকে ফুটেজগুলো কভার করতে পেরেছি। তো তো ব্যাপারটা হচ্ছে যে এই যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে, চারপাশে ওখানে এত লোকের ক্ষতি হয়েছে। শুনলাম নাকি তিনখানা গাড়ি ওখানে আশেপাশে যারা ছিল, তিনটে গাড়ি নাকি এরকম হয়েছে, গাড়ির ভিতরেও লোক ছিল। তো ওখানকার প্রত্যক্ষদর্শী কিছু মানুষদের যারা আশেপাশে ছিল তাদেরকে নিয়ে তাদের মন্তব্য তোমাদেরকে দেখাই।
भाई गाड़ी में बम था।
किसकी गाड़ी में?
कार में।
तो आप लोग वहीं खड़े थे? आप वहीं थे
मैं उसके पीछे पीछे चल रहा था।
कार के? तो कितने लोग सवार थे उस गाड़ी में, कुछ पता चला?
भाई होंगे चार पांच, कई जने वैसे जल गए, आसपास में जो थे वो फटे।
कितनी गाड़ियां डैमेज हुई हैं यहाँ पर? कितने?
दो तीन गाड़ी जल गई।
वो जो कार सवार थे उनकी क्या हालत कैसी है?
कुछ तो गंभीर है, आठ दस तो गंभीर है, बीस पच्चीस जनों को वैसे चोट आई है उनके जैसे छीचड़ों से, और कुछ हाथों हाथ खत्म।
कितने बजे घटना घटी है?
सात बजे।
তো শুনলে লোকটার কথা, এই লোকটা নাকি ওই গাড়িটার পিছনেই ছিল। ওনার মুখ দেখে বোঝাই যাচ্ছে, মুখ দেখে বোঝাই যাচ্ছে ওনার যে কী অবস্থা। তো বলছে নাকি ওনার মন্তব্য এটা নাকি ছিল কিছু একটা গাড়ির মধ্যে বিস্ফোরক জাতীয় কিছু একটা ছিল। তো আমি জানি না এটা কোনো সত্যি, এটা এনারই একমাত্র পার্সোনাল মতামত, এটা আমার মতামত নয়, কারোর মতামত নয়। এটা ইনি পিছনে ছিলেন বলেই ইনি বলছেন, এটা কোনো প্রমাণ হয়নি এখনও পর্যন্ত আমি যতদূর জানি। কিন্তু সবাই সন্দেহ করছে এরকমই কিছু একটা, কিন্তু সন্দেহের বশে তো সব কিছু ধরা যায় না। তো এই লোকটা বলছে নাকি এমন সিচুয়েশান ওখানে হয়েছে, উনি পিছনে গাড়িতে ছিল, ওনারও ওরকম অবস্থা হয়েছে। তো তোমরা ওখানকার এবার প্রতিবেশী যারা দোকানদার ছিল তাদের মতামতটা একটু শুনে নাও আগে।
अचानक इतनी तेज धमाका हुआ कि मेरे लाइफ में इतनी तेज मैंने अपनी आवाज के भी नहीं सुना। धमाके के दहल पे मैं तीन बार गिरा हूँ, उठाऊं फिर गिरा हूँ, उठा ऐसे धरती फटने वाला है, इतनी तेज धमाका हुई है। ठीक है, तो मैं दुकान छोड़ करके एकदम से भागा। मेरे साथ ही बहुत सारी पब्लिक भागी, एक पे एक पब्लिक गिर रही थी। उस टाइम ऐसा लग रहा था कि हम कुछ पल में दूसरा धमाका हुआ था, हम मरने वाले हैं। ऐसा लग रहा कि हम बचने वाले हैं, ऐसा लग रहा कि मौत को मुंह से देख रहे हैं, इस तरह से नजारा था। तो मैं भाग करके साइकिल मार्केट में गया, वहां जा करके मैं एक कोल्ड ड्रिंक लिया, दो बंदे को ने मेरे एक अच्छे से काबू किया, मेरे को समझाया कि हो, हो, तो फिर मेरे को रिलैक्स मिला। फिर मैं दोबारा आया दुकान पे चाबी लेकर के, एक चाबी दुकान की, मैं चाबी दुकान बंद करके फिर घर गया।
তো শুনলে শুনলে তো তো এখানে আমার সত্যি কথা বলতে আজকে বলার মতন কিছু নেই। একটা খুবই মর্মান্তিক ঘটনা ঘটেছে, কত মানুষের ক্ষতি হয়েছে, এই এইটা কিন্তু খুবই একটা বাজে ইঙ্গিত বলতে পারো। যদি এরকম বাজে কিছু হয়ে থাকে যেটা ওই পিছনের প্রত্যক্ষদর্শী বললেন, এটা যদি হয়ে থাকে খুবই খারাপ। এবার জানি না, হতে পারে গাড়িরও বিস্ফোরণ হতে পারে, এটা বড় সেটা কথা না, হতেই পারে, সেটা জানা নেই ঠিক আমার। তো আমার আমি যেহেতু জানি না, ব্যাপারটা খুবই আজকে ভাইরাল, কালকে ঘটেছে এই ঘটনাটা, ঘটনা কালকে ঘটেছে সন্ধ্যাবেলা দিল্লির লালকেল্লায় পাশে, ওখানে কোন স্টেশনের পাশে রোডে। তো বন্ধুরা কি বলবো আর, খুবই বাজে একটা মর্মান্তিক ঘটনা। যাই হোক, ওখানে যারা যারা আহত এখনও আছেন তাদের জন্য তারা সুস্থ হয়ে যাক এইটাই কামনা করি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবে, কমেন্ট করবে। যদি আমার এই চ্যানেলের এইরকম টাইপের ভিডিওগুলো তোমাদের দেখতে ভালো লাগে তো আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, নোটিফিকেশান বেলটা বাজিয়ে দিয়ে যেও। আর হ্যাঁ, এই যে আজকে যে ভিডিওটা বানালাম, এইরকম ভিডিও তোমাদের বেশি ভালো লাগছে নাকি যেই রকম ভিডিও বানায় সেই রকম ভালো লাগছে, তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি তাহলে সেই প্যাটার্নে ভিডিও বানানো চালু করব। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।